আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর দিনকে মজবুতভাবে ধরে রাখুন। আর নিজের মধ্যে খুঁজুন যে তিয়াত্তর জনের মধ্যে কোনটা অরিজিনাল। নিজের মধ্যে, আমি আমার মধ্যে খুঁজবো যে আমার দল তিয়াত্তরটা আমি হয়ে গেছি, আমার মধ্যে একটা অরিজিনাল আছে, বাকি সব বাহাত্তরটা মানে একদম সরাসরি নবী বলে দিয়েছে জাহান্নামে যাবেই, একবার মানে একটুখানির জন্যও যাবে। যাই হোক, তো আমি যেটা না যাবে সেটা সঠিক রাস্তা ইয়ে করে। যেমন হাওড়াতে ট্রেন চাপতে গেলে যদি কুড়িটা প্ল্যাটফর্ম থাকে, কুড়িটা প্ল্যাটফর্মে কুড়িটা গাড়ি থাকলে আমি কোন গাড়িটায় যাব, আমার গন্তব্যস্থানে কোনটা যাবে সেটা আমি খুঁজে নিই বা জিজ্ঞাসা করি। ঠিক আছে, এরকম ধরনের যে কোন দল দলটা সঠিকভাবে যাবে লোককে জিজ্ঞাসা করে করলে হয়তো ভুল বলবে, কিন্তু আল্লাহকে জিজ্ঞেস করলে তো আল্লাহ ভুল বলবে না। যখন রাত্রে শোবেন একাকী অবস্থায়, খেয়ে দিয়ে শুয়ে পড়েছেন, সবাই বউ বাচ্চা শুয়ে পড়েছে বা স্বামী শুয়ে পড়েছে, বাচ্চা শুয়ে পড়েছে, মহিলাদের জন্য বলছি বা পুরুষের জন্য আলাদা আলাদা বলছি, তখন নিজের বালিশে মাথা দিয়ে আল্লাহকে বলবেন ইয়াকা না বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি তোমার ইবাদত করি, তোমাকে আমি তোমার ইবাদত করি আর তোমার কাছে আমি সাহায্য চাইছি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তুমি আমায় দেখাও যে কোনটা আমায় তোমার কাছে নিয়ে যেতে পারে, আমার গন্তব্যস্থানের নিশান কোনটা তুমি বলে দাও। এটা তো বলতে পারবেন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। মনে করুন না, ভাত খেতে কতক্ষণ টাইম লাগে? একবার খেলেন দশ মিনিট, রাত্রিরে খেলেন দশ মিনিট, দু টাইম দশ মিনিট দশ মিনিট চা নাস্তা করলেন, তাহলে কুড়ি মিনিট চল্লিশ মিনিট তো খাবারে দিচ্ছেন। ওই দশ মিনিট নয়, আপনি যদি পাঁচ মিনিটও সময় দেন প্রতিদিন, আপনাকে আল্লাহ একদিন না একদিন অবশ্যই সঠিক রাস্তা দেখিয়ে দেবে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, স্রেফ এইটুকুন বললেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম বলে নিঃশ্বাসটা টানবেন, আর ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলে নিঃশ্বাস ছাড়বেন। দেখবেন এই নিঃশ্বাস ছাড়লেন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, টানলেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, একদিন গিয়ে এই হৃদয় সঠিক রাস্তায় নিয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, এর আগে আমি দুই এক দু হাজার পঁচিশে মিরাসি বন্টন পাট ষোলো বানিয়েছিলাম, ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো। তার আগে আল্লাহর নাম ও সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। আজকে যে হাদিসটা শোনাবো সেটা হচ্ছে যে সম্পত্তির সর্বপ্রথম ওসিয়তের বিষয় নিয়ে এটা হাদিসটা, মানে এর পরে ওসিয়ত চালু হয়েছে, এর আগে ওসিয়ত সম্বন্ধে কিছু ছিল না বা ছিল কি আমি সেটা জানি না, যেটা আমার মাথায় এসেছে সেটা আমি মনে, কেন সাহাবিটা যেটা বলছে সেই উদ্দে মানে হিসাব মতো ছিল না হয়তো বা জানতো না সাহাবিরা, ঠিক আছে। আচ্ছা, আর এর মধ্যে আছে যে একটা বর্ণনাকারী সোয়াদ আছে, আর একটা হচ্ছে যার ঘটনা বলছে কাহিনী ওলা সোয়াদ। এই দুজন সোয়াদ কিন্তু আলাদা আলাদা। একটার বাপের নাম হচ্ছে আবু ওয়াকাস আর একটার নাম হচ্ছে খাওয়াল, ঠিক আছে? তো এবার আমি হাদিস চালু করছি। হাদিস নম্বর হচ্ছে দু হাজার তেষট্টি নম্বর তিরমিজির হাদিস, পৃষ্ঠা নম্বর হচ্ছে পাঁচশো পঁচাত্তর। হজরত আমের বিন সোয়াদ, সোয়াদ বিন আবু ওয়াকাস, অর্থাৎ আবু ওয়াকাসের পুত্র সোয়াদ এবং সদের সোয়াদের পুত্র আমের, এরা তিনজনা, মানে একজন হচ্ছে দাদু, একজন হচ্ছে বাপ, একজন হচ্ছে পোতা, ঠিক আছে? এরা মানে তিন তিন পিঢ়ি থেকে এটা হাদিসটা লিপিবদ্ধ হয়েছে। তো ইনারা বলছেন যে একবার আমি এক আমার গ্রামেরই সোয়াদ বিন খাওয়াল, মক্কা বিজয়ের পরের ঘটনা আমি বলছি। তো তিনি বলছিলেন যে আমি খুব কঠিনভাবে রোগাক্রান্ত হয়ে পড়লাম এবং মৃত্যু আশঙ্কা হয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দেখতে এলেন। তো আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার অঢেল ধনসম্পদ আছে আর আমার একমাত্র কন্যা ছাড়া আমার আর কেউ নাই, তো আমার সম্পদের আমি কি সমস্ত ওসিয়ত করে করতে পারি? আমার সম্পদের আর কি ওসিয়ত করতে পারি সমস্ত? তিনি বললেন, মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না। তারপর আমি বললাম, আমি সোয়াদ সোয়াদ বিন খাওয়াল বললাম যে তিন ভাগের দু ভাগ ওসিয়ত করব। তিনি বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না। আমি বললাম তাহলে আমার সম্পদের অর্ধেক ওসিয়ত, অর্ধেক ওয়ারিস, ওয়ারিস মানে আমার মেয়ের জন্য। তিনি বললেন না। তারপর আমি বললাম যে আমার তিন ভাগের দু ভাগ আমার মেয়ের জন্য ওয়ারিশন, আর এক ভাগ হচ্ছে ওসিয়ত করি। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ, তিন ভাগের এক ভাগ করতে পারো, তবে তাও অনেক, তবে তাও অনেক। আর একটা কথা যে তোমাদের ওয়ারিসদেরকে সম্পদশালী অবস্থায় রেখে যাও, তোমাদের ওয়ারিস দেখারে সম্পদশালী অবস্থায় রেখে দাও। এটা আমাদের উদ্দেশ্যে বলেছে, টোটাল উম্মতিদের জন্যে। কেন ওনার ওয়ারিস একটাই ছিল, তো এখানে ওয়ারিসদেরকে বলেছে, সকলের বিষয় এসে গেল। তো তোমাদের ওয়ারিসদেরকে সম্পদশালী অবস্থায় রেখে যাও, তাদেরকে দরিদ্র এবং অন্যর কাছে হাত পাততে বাধ্য অবস্থায় রেখে যাওয়ার তুলনায় অনেক ভালো, হ্যাঁ, নিজের সন্তানকে মিলকিয়াত দেওয়া, ঠিক তো? মানে ওয়ারিস করার থেকে অনেক ভালো জিনিস। ওয়ারিস বলছি, ওসিয়াত করার থেকে, সরি আমায় মাফ করবেন, ওসিয়াত করার থেকে ওয়ারিসদের এখানে সম্পদ দেওয়া অনেক ভালো। কিন্তু ওসিয়তের বিষয়টা দিয়েছে আল্লাহ, তো এই ওসিয়তটা ওই ওই সব ব্যক্তির জন্য যেটা বলেছি সেই সব লোকেদের জন্য, কিন্তু ইনার সেরাম কেউ ছিল না, তাই জন্য বলেছে, ঠিক আছে? তা ওই জন্যে এটা আমাদের কারো গ্রহণ করতে হবে যে আমি এমন কোনো ওসিয়ত করব না যারা আমার ওয়ারিসগুলো শেষকালে জানতে হবে যে মানে সে লোকের আমি হয়তো করোড়পতি, আমার ছেলে জোন খাটতে যাবে, এরকম যেন না হয়। তবে অবাধ্য সন্তানের বিষয়টা আলাদা, ঠিক আছে? এরপরে বান্দা মানে ওনাদের হাজির যে যারা ছিল তাদের উদ্দেশ্যে বলছে, বা কিয়ামত পর্যন্ত তার উম্মতের বিষয়ে যে ইয়েটা বলেছে সেটা আমি শোনাচ্ছি, যে তুমি যাই খরচ করবে তোমার পরিবারের উপর তার নেকি অবশ্যই পাবে, এমনকি তোমার স্ত্রীর মুখে যে গ্রাস বা লুকমা বা নিয়ালা তুলে দেবে তাও তুমি তার জন্য তুমি স্বভাব একটা আলাদাভাবে নেকি পাবে। আমার পরিবারের জন্য যদি আমি খরচ করি তাহলে আমি নেকি পাবো, এমনকি আমার যদি স্ত্রীর মুখে মানে আদর করে ভালোবেসে একটু খাবার দিই তাতে কি হবে, স্ত্রীর মুখ কাছেও ভালো হতে পারলাম এবং মানে ভালোবাসা মহব্বত জন্মাবে স্বামী স্ত্রীর মধ্যে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যদি এরকম আমি আমার মায়ের মুখে তুলে দিই, এটা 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 হাদিসে নেই, এটা আমি আমার তরফ থেকে বলছি, যদি আমার মায়ের মুখে এক, মা আমি আজকে তোমায় এক খাইয়ে দিলাম, খুশি হয়ে, তো সে দোয়া করুক না করুক আল্লাহ কত খুশি হবে বলুন দেখিনি। যে ওই জন্যে মা বাপ যদি থাকে সঠিক, যাদের মানে মরে গেছে তার বিষয়টা আলাদা বা অন্য বিষয়, তো তাদের কাছে যদি এক নিওয়ালা খাইয়ে দেন সেটাও নেকি, তো অবশ্যই নেকি হবে, বা আল্লাহ রাজি হয়ে যাবে, বা মা রাজি, মা এক ওইখান থেকে এক দোয়া করে দিলে বা হয়ে গেল, ঠিক আছে। তো এবার তখন এবার আরেকটা সাহাবী ছিল ওনার রাবি নামক, রাবি বললেন, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার হিজরত থেকে পিছনে থাকবো, মদিনায় ফিরে যেতে পারবো না? এবার জিনিসটা হচ্ছে কি, যে হিজরতের বিষয়টা হচ্ছে যারা নবীর জন্য সমস্ত দেশ ত্যাগ করে চলে গেছিলো তাদের খানে আবু জাহেল তাড়ায়নি, তারা স্বেচ্ছায় চলে গেছিলো, সম্পদ ছেড়ে, ব্যবসা ছেড়ে, কারু মাল ইয়ে ছেড়ে, ক্ষেত খলিয়ান ছেড়ে, বাগান ছেড়ে, বড় বড় খেজুরের বাগান করে খেত সেই সব ছেড়ে, বা পশুপালিত করতো, সব ছেড়ে রেখে চলে গেছিলো মদিনায়। কেন? ইসলামের যেন কোনো আঁচ না আসে, আমার রসুলের যেন কোনো আঁচ না আসে, সেই উদ্দেশ্য নিয়ে গিয়ে কিরম অবস্থায় ছিল, বালি মরুভূমি, বালির ওপরে চারিদিকে খেজুর গাছ কেটে, বন জঙ্গল খেজুর গাছেরই যেহেতু, তো সেইগুলো কেটে কেটে চারিদিকে ঘিরে তার ভেতরে থাকতো ওপরে খেজুরের ছাউনি, তার ভেতরে থাকতো গরমের রোদ সহ্য করেছে, কত বড় গরম বলুন যে মরুভূমির বালি চেপে গেলে কতটা কষ্ট হতো, সেই সব সহ্য করেছে ইসলামের খাতিরে, নবীর খাতিরে, আল্লাহর জন্যে, আল্লাহকে রাজি করার জন্য, নবীকে রাজি করার জন্যে। তারপরে শীতকালে কত ঠান্ডা, তারপরে এরম হয়েছে কোনো সময় খেয়েছে, কোনো সময় শুকিয়ে রয়ে গেছে, কোনো শিকওয়া গিলা নেই, যে কোনো কিচ্ছু নেই, একবারে শুকনো, কিচ্ছু নেই, কোনো সময় পানি পেয়েছে, কোনো সময় পায়নি, পিপাসিত হয়ে রয়েছে। আর আমরা আমাদের জন্য তিন দিন দিতে পারি না বা এক ঘন্টা দিতে পারি না আল্লাহর জন্যে। এই এই এরম করে আমাদের হাতে দিন এসছে মজবুতির জন্যে। যাই হোক, তো সেই ওরম আর কি হিজরত করার জন্য সে রসুলকে বললেন যে আমরা কি হিজরত করতে পারবো না? যে সাহাবীরা করেছে তারা একটা তো ক্রেডিট পেয়েছে, তো আমরা কি ওই ক্রেডিটটা পাবো না? যারা হজ করে আসে এখন তারা একটা ক্রেডিট পায় হাজি হিসেবে, তো আমরাও আল্লাহর কাছে দোয়া করব। বা কোনো বড় বুজরুগ দেখতে পেলে, যারা অরিজিনাল বুজরুগ তাদের কাছে আর বুজরুগ মানে বাপু আমার জন্য দোয়া করে দেন যেন আমরা হজ করতে পারি, কাবার মুখটা একবার দেখতে পারি, না দেখে কাবার সঙ্গে অনেক সেজদা করি যে আমি একবার চোখে দেখবো, এরকম আশা সব মুসলমানেরই থাকবে। তো সেরাম দোয়া করতে বলে, তো সেরাম উনিও বলেছেন যে আমি যেন হিজরতের একটা লেভেল পাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি আমার পরেও বেঁচে থাকো এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে অর্জনের জন্যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে যে কাজই করবে তাতে তোমার মর্যাদা উত্তরত হবে বা বাড়বে। বুঝে গেল তো? মানে এতে কোনো ইয়ে নেই, তোমার নেকি বাড়তেই রইল। আশা করি তুমি আমার পরেও জীবিত থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বহু লোক তোমার দ্বারা উপকৃত হবে এবং বহু লোক ক্ষতিগ্রস্ত হবে। উপকৃত কে হবে? যেন উনার মিলকিয়াত আছে, মিলকিয়াত দান করে দিনের জন্য প্রচুর। কেননা অন্য জনা যারা ইসলামে প্রথম দাখিল হয় তার বাড়ির লোক পেশারের চোটে তার তার সর্বপ্রথম তার অর্থ ছিনিয়ে নেয়, যাতে সে কমজোর হয়ে গিয়ে ঘুরে যায়। কমজোর করার জন্য তার অর্থটা ছিনিয়ে নেয়। তো সেইখানে যারা ওই আবু জাহেলের কাজ ছিল এইসব, বা আরও আছে এখনকার সামাজিক আবু জাহেল প্রচুর আছে, তো তারা ওইটাই করে, সর্বপ্রথম অর্থের মার মারে, তাহলে মজবুরিতে সে ফিরে আসবে। তো ওইখানে বলছে যে ওই কেউ মানে উপকৃত হবে, তখন ওই ওই আপনার সোয়াদ বিন খাওয়ালের মানে অর্থ আছে সেইখানে দিয়ে সাহায্য করবে। ওই জন্য বলছে তোমার দ্বারা কেউ উপকৃত হবে, আবার কেউ ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত কী হবে? যারা ওই আশা রেখেছিল যে ওকে ঘুরিয়ে নেবো বা ইসলামের ক্ষতি করবো, তারা পারবে না, পেরে উঠবে না, ওই জন্য তারা ক্ষতিগ্রস্ত হবে। বা কেন মানুষের উপকার দেখে লোকেরা অনেকজনা জ্বলনসি হয়, তারা ক্ষতিগ্রস্ত হবে বা কমজোর করতে পারবে না, সেই জন্য ক্ষতিগ্রস্ত হবে, মনে মনে কষ্ট পাবে। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ আমার সাহাবীদের হিজরত পূর্ণ করিয়ে দেন। আমার সাহাবীরা কেউ যদি হিজরত করতে চায় তার হিজরত পূরণ করিয়ে দেন, তাদের পিছনে ফিরিয়ে দিয়ে দেবেন না। আমার রসুল এই দোয়াটা করলেন উম্মতের জন্য। তারপরে একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দুঃখ প্রকাশ করতে লাগলো সাদ বিন খাওয়ালের জন্য। কি হয়েছে? তিনি সাদ বিন খাওয়াল মক্কাতে ইন্তেকাল করেছে। বিসমিল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি মক্কাতে ইন্তেকাল করে ফেলেছে। তার মানে এখান থেকে আরেকটা হাদিস পাচ্ছেন, জেনে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন ওই সাহাবীর জন্যে, তারপরেও ইন্নাকা আলা কুল্লি সাইয়্যিন কাদির, সবার উপরে আল্লাহ। আল্লাহ চাইলে মানে আল্লাহ যা চাইবে সেটাই হবে। আমি নবীকে ছোট করার জন্য বলিনি, আমি ওদের ওই সব ব্যক্তিদের মানে ঘুম ভাঙাচ্ছিস যারা স্বপ্ন দেখছে যে আমরা উম্মতে মোহাম্মদী বলে জান্নাত চলে যাব। উম্মতে মোহাম্মদীর কাজ করতে হবে, আল্লাহকে রাজি করতে হবে, নবীকে রাজি করতে হবে, দিনকে রাজি করতে হবে, তারপরেই জান্নাত। লা ইলাহা মানে কোরআন শরীফ এসে গেল, বা দিন এসে গেল, মানে আল্লাহ এসে গেল, মোহাম্মদ রসুলুল্লাহ পড়লাম তো হাদিস এসে গেল, এই দুটোকে করে তবে আমার দিন কমপ্লিট হচ্ছে। আর আমি যদি কিছুই করলাম না, সারাদিন পান গুটখা তামাকু বিড়ি সিগারেট খাচ্ছি, আর আমি বললাম কলমা পড়েছি, আমি একদিন জান্নাত যাবো, আমি উম্মতে মুহাম্মদী একদিন জান্নাত যাবো, তো আমার যে উম্মতে মুহাম্মদী সার্টিফিকেটটা সেটা যদি নষ্ট হয়ে যায় কি করে কি নিয়ে যাব? আমাকে কেউ যদি একটা চেক দিল যে অমুক তারিখে এই ব্যাংকে দিয়ে এটা ভাঙানি করে নিয়ে আসবে, তো যতক্ষণ না আমি ব্যাংক পর্যন্ত পৌঁছাচ্ছি ততক্ষণ পর্যন্ত সেই চেকটাকে হিফাজত করতে হবে। তো আমি কলমার চেক পড়ে নিলাম, আমি আমি মুসলমান, তো আমার ওই চেকটাকে হিফাজত করতে হবে। তো অনেক সময় ড্রাইভারি যে লাইসেন্স থাকে সেটাকে রিনিউ করতে হবে, তো রিনিউ করতে হবে, যদি না হলে তো সেই এক্সপায়ারি ডেট হয়ে যাবে। তো আমাকেও রিনিউ করতে হবে। তো আমার কলমাকে রিনিউ করতে গেলে কী হবে, তো আমাকে সেজদা করে আল্লাহর কাছে জানিয়ে দিতে হবে যে আল্লাহ আমি তোকে পরিপুষ্টভাবে মেনে নিয়েছি। এইটাই হচ্ছে স্যারেন্ডার। মুসলমান হয়েছি আমি, মুসলমান হয়ে স্যারেন্ডার হলাম যে আমার হাতে কিছু নেই, দেখে এলাম আল্লাহ আমি দুনিয়া ত্যাগ করে এসেছি, পেছনে ছেড়ে আমি তোমার কাছে এসে স্যারেন্ডার হলাম। এর নাম হচ্ছে মুসলমান। বোঝা গেল তো? বেশিক্ষণ নয়, মানুষ যতক্ষণ খায় কুড়ি মিনিট দশ মিনিট দশ মিনিট বড় খাবার, দু পাঁচ মিনিট পাঁচ মিনিট যদি ছোট খাবার খায়, চা নাস্তা, তাহলেও আধ ঘন্টা হয়ে যাচ্ছে। সেই আধ ঘন্টা বাকি এক ঘন্টার আধ ঘন্টা যদি দিনের জন্য দেয়, তাহলে দিনটাও যেমন আমার চেহারা খাওয়ার জন্য শক্তি অর্জন হয়, তো আমার দিন অর্জন হতে গেলে আমাকে সেজদা করতে হবে। যাই হোক, আমি অনেক বলে ফেললাম, যদি কোনো ভুল বলে থাকি বা কারো মনে ঠেস পৌঁছে থাকি, তবে আমি নবী বিরোধী কথা বলতে চাইনি, যেটা হাদিস আছে সেটাই বললাম। উনি দোয়া করেছিলেন, তারপরেও সেই দোয়া, আর সাহাবি নেককার মানুষ, আর আমরা কত গুনেগার, আমরা কত ইয়ে করি, আশা রেখি বলুন। উনি নেককার, ওনার তো জান্নাতের একবারে সাহাবিদের জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে বলুন, তারপরেও ওনার জন্যে মানে খারাপের কিছু নেই, মানে ওই সার্টিফিকেটটা পেলো না। নবী দোয়া করার পরেও মানে ওই সার্টিফিকেটটা পেলো না। আর আমরা কিছু না করে কত আশা করি যে আমরা জান্নাতুল ফেরদৌসের আশা করি, ছোটোখাটো জান্নাতেরও নয় বলুন। আশা করা ভালো, অবশ্যই মায়ুস হওয়া উচিত নয়। আল্লাহর ইয়ে থেকে যে মায়ুস হয়ে যায় সে কাফের হয়ে যায়। আল্লাহ উপর থেকে মায়ুস হবেন না কোনোদিন। মায়ুস নেই হতে হাম আল্লাহ তেরি রহমত সে। কোন দিন আল্লাহর রহমত এসে যাবে, কোন রাতে এসে আমার ইবাদত মানে আমার উপর রাজি হয়ে গিয়ে আল্লাহ আমাকে হিদায়ত করে দেবে, সেটা কেউ জানে না। ওই জন্য কাউকে ঘৃণা করাও দরকার নেই, আর কাউকে ছোট ভাবাও দরকার নেই, আর মায়ুস হওয়ারও দরকার নেই যে আমি হবই না, এরকম নয়। আল্লাহ চাইলে হব। আর দিনের দিকে এগিয়ে আসুন এবং মজবুত করে ধরতে হবে। আমি এগিয়ে আসবো তবে তো আল্লাহ আমাকে ধরবে। ঠিক আছে, ভিডিও বড় হয়ে গেল। আরেকবার বলছি যে কেউ বোঝার, আমি বোঝাতে পারিনি হয়তো, বোঝার ভুলেতে যেন আমাকে কেউ কুফরি ঠাপ্পা মারবেন না। এটা হাদিসে লেখা ছিল যে নবী দোয়া করেছিলেন, তারপরে উনি ইন্তেকাল হয়ে গেল, উনি মদিনায় যেতে পারেনি। সেইটাই আমি বলে বোঝাতে চাইছি সমাজকে। ঠিক আছে, যদি তাও ভুল লাগে বা ইয়ে হয়, আমি আপনাদের সকলের ছোট, আমায় মাফ করবেন। আল্লাহ হাফিজ।